Hello viewers, good morning, good morning in Bangladesh. শুভ সকাল। সবাই ঘুমাচ্ছেন, সারা রাত খুব আরাম করছেন, আরামে ঘুমাচ্ছেন। এদিকে পৃথিবীর কোথায় কি ঘটে গেছে কোনো খবর আপনারা রাখেন না। আমরা এখানে রাত জেগে সমস্ত খবরাখবর নিয়ে রেখেছি, আপনাদেরকে সকালে উঠে নাস্তার সাথে দেবো বলে। গরম গরম নাস্তা খাবেন আর গরম গরম খবর দেখবেন। Welcome to Euro Vlog. আমি আছি আপনাদের সাথে স্বপন চৌধুরী স্টকহোম থেকে। আমি এখন চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে চলে গেলাম আমেরিকাতে, আমেরিকার ক্যাপিটাল হিল। দিয়ে আপনারা হয়তো অনেকেই খবরটা পেয়ে গেছেন, রাতের বেলায় ঘুমানোর আগে একটুখানি দেখেছেন, বিভিন্ন নিউজে স্ক্রল করে হোক বা একটু ফুটেজও দেখিয়েছে। কিন্তু আমি যেভাবে করেছি সারা রাত জেগে, আমি এখনও ঘুমাইনি। আমাদের এখানে এখন রাত্র 3টা বাজে। আমি এখনও আপনাদের জন্য এই ভিডিওটা করছি। আমার খুব ইন্টারেস্টিং লাগছে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ, গণতান্ত্রিক দেশ, দ্বিতীয় বৃহত্তম গণতান্ত্রিক দেশ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, যেখানকার প্রেসিডেন্ট সবচেয়ে শক্তিশালী, যে দেশ সারা বিশ্বে আপনার এই কি বলে ডেমোক্রেসি নিয়ে মানুষকে ডেমোক্রেসি শিখায়, সেই দেশে গত রাতে মানে আজকে যে ঘটনাটা ঘটলো সেটা আসলে অবিশ্বাস্য। দেখুন, সমস্ত রাজপ্রাসাদ দখল হয়ে গেছে। ক্যাপিটাল হিল মানে ওদের পার্লামেন্ট ভবন দখল, সমস্ত ডেমনস্ট্রেটররা ঢুকে গেছে ভিতরে। এবং কি এক অবিশ্বাস্য ঘটনা, কি এক দুর্বিষহ ঘটনা, যা মানুষ হয়তোবা না দেখলে বিশ্বাস করবে না। এবং এই যে ইতিহাসটা ঘটলো, এটা আজীবন থেকে যাবে। আমেরিকার ইতিহাসে এটা বিরল। এটা বলছে আমেরিকার যারা থাকেন তারা, যত বড় বড় মুনি ঋষিরা আছেন তারাও বলছেন যে এই ধরনের ঘটনা আমেরিকাতে ঘটেনি। রাজপ্রাসাদ দখল হয়ে গেছে, ট্রাম্প বাড়িতে বসে আছে। এখান থেকে কিন্তু ক্যাপিটাল হিল থেকে কিন্তু হোয়াইট হাউস খুব একটা বেশি দূরে নয়, সে ওখানে বসে সব দেখছে। আশ্চর্য ব্যাপার, ঘেন্না হয়। এর চেয়ে তো আমরা অনেক ভালো আছি রে ভাই। আমাদের দেশে এত এত আন্দোলন গেল, এত বড় বড় আন্দোলন গেল, এত বড় বড় সরকার পতনের আন্দোলন গেল, কিন্তু আমরা তো কখনো পার্লামেন্ট দখল করিনি। এরা আজকে পার্লামেন্ট দখল করে ফেলেছে। কারণটা নিশ্চয়ই আপনারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি। আজকে মানে গতকালকে 6 জানুয়ারি, আজকে পার্লামেন্টে বসে কংগ্রেসম্যানরা তাদের ওই যে ভোটিং যেটা হয়েছে এটার উপরে রিকাউন্ট করে বা যে অনুমতিটা দিবে, আজকে এটা সাইন হওয়ার কথা। ট্রাম্প প্রশাসনের লোকজন তো আর এগুলোর মধ্যে জানে না। ট্রাম্প সাহেব এর আগে একটা ডিক্লারেশন দিয়েছিল যে তোমরা এই যেন এই ডিক্লারেশনটা যেটা আজকে যেটা সাইন হওয়ার কথা এটাকে তোমরা থামাও।
ট্রাম্প সাহেব ওখান থেকে অর্ডার দিয়েছিল, তার আগের থেকে প্ল্যান করেছিল, আজকে সেটা ঘটিয়ে দিল। যখন এই ঘটনা ঘটছে তখন কিন্তু ভেতরে আপনার পার্লামেন্টের কংগ্রেসম্যানরা সবাই আছেন এবং তাদেরকে পুলিশ, আমি যেটা শুনছি এখানে, তাদেরকে পুলিশ ভিতরে সেফলি রেখে দিয়েছে। ডেমনস্ট্রেটররা সমস্ত পার্লামেন্টের চারিদিক দিয়ে ঘুরে, ক্যাপিটাল হিল যেটাকে বলে হয়, ঘুরে ওটাকে ঘেরাও করে রেখেছে। এখন পর্যন্ত কোনো সহিংস ঘটনা ঘটেনি, তবে আমরা হালকা একবার শুনেছিলাম একটা গুলি চলেছে, but I am not sure about it, কারণ আমি এরকম ধরনের কোনো ঘটনা এখনও দেখিনি। আমি সেই সন্ধে থেকেই, মানে এখানকার সন্ধে আর আমেরিকার দুপুর, তখন থেকে আমি এই বসে আছি টেলিভিশনের সামনে। তো এই যে দেখুন ঘটনাটা ঘটলো, সারা বিশ্ব কেঁপে উঠেছে। আপনার বরিস জনসন বলেছে এটা একটা মানে ডিসগ্রেসফুল ঘটনা, ডিসগ্রেসফুল, এটা বলেছেন বরিস জনসন। জাস্টিন ট্রুডো বলেছেন যে অবিশ্বাস্য এবং এটা একটা ভয়াবহ ঘটনা ঘটে গেল আমেরিকার জীবনে। আমেরিকা এই লজ্জা কোথায় রাখবে? আমেরিকার জনগণ এই লজ্জা কোথায় রাখবে? যারা সারা বিশ্বকে বলে যে আমরা শান্তি চাই, আমরা গণতন্ত্র চাই, সেই আমেরিকাতে আজকে গণতন্ত্র পদদলিত হচ্ছে হাজার হাজার ডেমনস্ট্রেশনের পায়ের নিচে। আশ্চর্য ব্যাপার, যেটা পৃথিবীর কোনো মানুষ কখনো ভাবতে পারেনি, কখনো বিশ্বাস করতে পারেনি। এমনকি খোদ আমেরিকানরাও এটা কখনো মানতে পারছে না, বিশ্বাস করতে পারছে না। আমি কয়েকজন রিপাবলিকান পার্টি করেন এমন বাঙালি যারা আছে আমেরিকাতে, আমি দুই তিনজনের সাথে কথা বললাম সন্ধে থেকে যে এটা কি ঘটলো, তোমরা তো ট্রাম্পকে চেয়েছিলে, ট্রাম্পের জন্য কাজ করেছো, এখন ট্রাম্প এটা কি করলো? ওরা বললো আমরা লজ্জিত, আমরা তো পাগল নই, ট্রাম্প যেটা করেছে সেটা নিছক পাগলামি, আমরা তো ট্রাম্পকে ভোট দিয়েছিলাম না, আমরা দিয়েছিলাম রিপাবলিকানদের, আমরা রিপাবলিক পার্টি করি, আমাদের পার্টির প্রধান হিসাবে, পার্টির প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পকে ভোট দিয়েছিলাম, কিন্তু এই পাগল যেরকম একটা ঘটনা ঘটাবে এটা আমরা কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। যদি ভাবতে পারতাম তাহলে হয়তোবা আমরা ওর সাপোর্ট করতাম না। আমরা এখন এই ব্যাপারটা সাপোর্ট করছি না, কারণ লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। আসলে বন্ধুরা, লজ্জায় মাথা হেঁট হওয়ার কথাই। দেখুন, আমাদের দেশ এত গরিব, আমরা এত অভাবে আছি, আমরা এত সমস্যায় আছি, আমাদের এত রাজনৈতিক সমস্যা, আমাদের এত অর্থনৈতিক সমস্যা, কিন্তু আজ পর্যন্ত কোনো দিন বাংলাদেশের পার্লামেন্ট ভবন ঘেরাও হয়নি।
একে কি গণতন্ত্র বলে, যেখানে পুলিশ কিছু বলছে না? এখানে বলা হচ্ছিল যে পুলিশ যারা ভেতরে সিকিউরিটি আছেন তারা পার্লামেন্টারিয়ানদের, কংগ্রেসম্যানদের নিয়ে ভিতরে সেফ সাইডে বসে আছেন, তারা কোনো রকম অর্ডার এখনও পাননি, তারা অর্ডার পেলে অ্যাকশনে যাবে। এদিকে ন্যাশনাল গার্ড বলেন, পুলিশ বলেন, মিলিটারি বলেন, প্যারামিলিটারি বলেন, কেউই তখনও আসছে না। পরে অবশ্য অনেক ঘটনা ঘটেছে, যেটা আর ভিডিও ফুটেজ আর এখন দেখানো সম্ভব নয়, আমি শুধু পূর্বের ঘটনাটা দেখালাম। তো দেখুন বন্ধুরা, আপনারা যখন সারা রাত নিশ্চিন্তে ঘুমাচ্ছিলেন, তখন আপনাদের থেকে অনেক দূরের দেশ, অনেক বড়লোক একটা দেশ, অনেক রিচ একটা কান্ট্রির মানুষ রাস্তায় নেমে গেছে। ওরা যারা নেমেছে তাদের তো ঘুম নেই, তারা দিনের বেলায় নেমেছে, কিন্তু এই দিনের বেলায় সমস্ত আমেরিকানদের ঘুম উড়ে গেছে। তারা আজ রাত কেউ ঘুমাতে পারবে না, লজ্জায় তাদের মাথা হেঁট হয়ে গেছে। দেখুন, ডেমনস্ট্রেটররা সমস্ত ক্যাপিটাল হিলটাকে চারিদিক দিয়ে ঘিরে ফেলেছে, ভেতরে ঢুকে গেছে। এবং সামনে একটা মজার ঘটনা দেখবেন, যেটা শুধু হাসবেনই না, আপনি রীতিমতো আতঙ্কিত হয়ে যাবেন। এই কি ঘটনা এরা ঘটালো। যারা এই ভিডিওটা প্রথম দেখছেন তাদের কাছে অনেক ভালো লাগবে আমি জানি, কিন্তু যারা সারা রাত জেগে বাংলাদেশে রাত্র 12টা 1টা 1:30 পর্যন্ত দেখেছেন তারা কিছু কিছু দেখেছেন, কিন্তু শেষের দিকের ঘটনাগুলো হয়তো আপনারা দেখেননি। যারা দেখেছেন তারা ভাগ্যবান, যারা দেখেননি তারাও ভাগ্যবান, কারণ তাদের জন্য আমি সারা রাত জেগে এটা করে রেখেছি। আপনারা এটা দেখবেন, এনজয় করবেন আর দুহাতে তালি দিবেন। শালার ট্রাম্প কি করলো এইটা, অবিশ্বাস্য একটা ঘটনা, অবিশ্বাস্য একটা ঘটনা। এটা ভাবা যায় না আসলে, আমেরিকার মতো একটা দেশে এমন একটা ঘটনা ঘটবে, যা কিনা দেখুন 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 দেখুন, পার্লামেন্টের যে প্রেসিডেন্টের চেয়ার, মানে পার্লামেন্ট কংগ্রেসম্যানদের যে প্রেসিডেন্ট, তার চেয়ারে বসে আছে একজন ডেমনস্ট্রেটর। ছি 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 ছি, লজ্জা লজ্জা লজ্জা, ভাবা যায়? মানে আমাদের দেশের স্পিকার যে সিটটাতে বসেন, সবচেয়ে সম্মানীয় প্রথম প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টারের পরেই বোধহয় এই সিটটার ভ্যালু দেওয়া হয়। আমেরিকাও তো তাই, যেহেতু এটাও গণতান্ত্রিক দেশ। ওখানে বসে আছে এক ডেমনস্ট্রেটর। এই ডেমনস্ট্রেটর এরপরে কি হয়েছিল আমরা অবশ্য দেখিনি। এখন এখানকার ব্যাপারে সমস্ত সাংবাদিকরাও বলছে যে এটা সে কি করলো, সে তো আইন, এটা তো আইনও ভঙ্গ করা হয়েছে, হয়তোবা তার সাজা হবে, সেটা পরবর্তী ব্যাপার। কিন্তু দেখুন যে ঘটনাটা ঘটলো, যে ঘটনাটা সে ঘটিয়েছে, এটাও ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ট্রাম্প সাহেব দেখুন কি লিখেছেন, I am asking for everyone at US Capitol to remain peaceful, no violence. Remember.
We are the party of democracy.
About. We've never seen anything like this before. We've never seen a breach about. We've never seen anything like this before. We've never seen a breach about. We've never seen anything like this before. We've never seen a breach where protesters have gotten that close to the building.
Trump সাহেব বলেছে, আমরা গণতন্ত্রের দেশ, আমরা পিসফুল demonstration করব। বাহ ট্রাম্প, বাহ।